ইতিমধ্যে আমরা 5টি কমিটি করে ফেলেছি, এটা 6 নম্বর কমিটি। 9টা ওয়ার্ডে 9টা কমিটি করতে হবে। আমরা বিগত দিনে যে কমিটিগুলি করেছি, আমরা উপস্থিতির সংখ্যা অনেক দেখেছি, মিছিল মিটিং দেখেছি আমাদের এই কমিটি করার জন্য। কিন্তু আজকে দুঃখের প্রয়াস, এই 8 নং ওয়ার্ডের কমিটি করতে এসে আমরা কোনো লোক পাই না। কেন আমাদের এই ব্যর্থতাটা কেন আমি বলতে পারি না। 8 নং ওয়ার্ড কি হয়েছে? এই যে আজকে যারা বসে আছেন আমার সামনে, আমার যুবদলের লোক বললে মনে হয় না, আপনারা সবাই মুরব্বী টাইপের। কি অবস্থা আমি বুঝতে পারলাম না। আমরা তো অন্যান্য কমিটিগুলি করেছি, আজকে আমরা দেখলাম এখানে কমিটির মধ্যে 3 জন মানুষ ইনভলভ, মানে 3 জন। অন্যান্য কমিটিগুলি করেছি 4, 7 জন, 8 জন, 9 জন এই প্রার্থী হয়। আজকে দেখি 2 জন, 3 জন প্রার্থী। কেন, কি অবস্থা? যাই হোক, আমার কথা এটা না, কমিটি আমরা দিব এমন লোককে যারা দুঃখে সুখে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে, কিরণ সাহেবের আদর্শকে আদর্শিত করতে পারে, তাদেরকে আমরা কমিটি দিব। আপনারা কমিটির পদ পজিশন নিয়ে বাড়িতে বসে থাকবেন, ওই কমিটি আমরা দিব না। ওই কমিটি আমাদের থানা থেকে নির্দেশ দিয়েছে, ওই কমিটি আমরা অনুমোদন করব না। লোক কোথায়? মানুষের সাথে কথা বলতে, মানুষের সাথে ভালোবাসা দেখাতে কি আপনাকে দ্বিধাদ্বন্দ্ব হয় নাকি? আমরা কি আওয়ামী লীগ হয়ে গেছেন নাকি? কেন মানুষ থাকবে না কেন আমাদের কমিটির মধ্যে? সুতরাং ভাই, অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, আমাকে আর বেশি কিছু বলার নাই।